আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। রাতের আধারে শত শত ট্রাকে সরিয়ে ফেলা হচ্ছে সাদা পাথর। এদিকে তরুণদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরামর্শ নাহিদের। আর হচ্ছে মেট্রো স্টেশনের নিচে ছিনতাইকারীর হামলা, পুলিশের এডিসি আহত। এবং সবশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ স্বীকারোক্তি দিলেন মেজর সাদিকের স্ত্রী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। রাতের আধারে শত শত ট্রাকে সরিয়ে ফেলা হচ্ছে সাদা পাথর। সিলেটের অন্যতম পর্যটন স্পট সাদা পাথর এখন বিরানভূমি, কোথাও আর পাথর নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাদা পাথর এলাকার বর্তমান পরিস্থিতি ছবি ভাইরাল হয়। এরপর থেকে দেশ জুড়ে চলছে সমালোচনা। এ নিয়ে দৈনিক কালবেলা সহ বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই সমালোচনা ও প্রতিবেদনকে তোয়াক্কা না করে দেখা গেল শত শত ট্রাকে সাদা পাথর সরিয়ে নেওয়া হচ্ছে। সাদা পাথর নিয়ে সরিয়ে নেওয়ার একাধিক ভিডিও ও ছবি কালবেলার হাতেও আসছে। মঙ্গলবার সকাল থেকে রাত পর্যন্ত সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় সরেজমিনে ছিল বিভিন্ন সাংবাদিক অনুসন্ধানী টিম। সেই অনুসন্ধানে দেখা যায়, দুপুরে ধূপখোলা বাজার কোম্পানিগঞ্জ সড়কের পাশে প্রায় পনেরো কিলোমিটার পর্যন্ত বেশ কিছু সংখ্যক ক্রাশার পাথর চূর্ণ করার যন্ত্র বসানো। এসব ক্রাশারের দিনভর ভোলাগঞ্জ থেকে আনা পাথর গুঁড়া করা হচ্ছে। এছাড়া স্থানীয় স্থলবন্দর দিয়ে ভারতের মেঘালয় থেকে পাথর আমদানি করা হয়। সেই সব পাথরও এখানে জড়ো করে চূর্ণ করা হয়। অনুসন্ধানে আরও জানা যায়, আমদানিকৃত পাথরের সঙ্গে ভোলাগঞ্জ থেকে লুট করে আনা সাদা পাথর মেশানো হয়। পরে আমদানি সেই চালানে ট্রাকে করে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। এ বিষয়ে কোম্পানিগঞ্জ থানা ওসি ওজায়েল আল মাহমুদ জানান, সাদা পাথর লুটের ঘটনায় আমরা সত্তরটি মামলা দায়ের করছি। এতে একশো একানব্বই জন আসামির নাম উল্লেখ করা হয়েছে, আর অজ্ঞাতনামা আছে আরও তিনশো দশ জন। এর মধ্যে সত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া শতাধিক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। সাদা পাথর লুট হওয়া নিয়ে আমাদের জিরো টলারেন্স। আমরা চাই একটি পাথরও যেন লুট না হয়। এ বিষয়ে আমাদের অভিযান অব্যাহত আছে। গত চার দিন ধরে অভিযান চলছে। মূল হোতাদের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যারা ঘটনাস্থলে পাথর লুটে জড়িত ছিল তাদের অনেককেই গ্রেফতার করা হয়েছে। এছাড়া ফয়জুল সহ মূল হোতা কয়েকজন আইনের আওতায় আনা হয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ পরিবেশবিদ আইনবিদ সমিতি সিলেট জেলা সমন্বয়ক অ্যাডভোকেট শাহ শাহেদা আক্তার বলেন, প্রশাসনকে আমি সাদা পাথর রক্ষায় ব্যর্থ বলবো না। ব্যর্থতা তখনই হতো যখন চেষ্টা করত।
সাদা পাথর রক্ষায় তো তারা কখনোই চেষ্টাই করেনি। প্রশাসনের উদাসীনতা সাদা পাথরের জন্য কাল হয়েছে, অথচ এক বছর আগেও সাদা পাথরে কেউ হাত দেওয়ার সাহস পায়নি। এসব বিষয়ে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শেরে মাহবুব মুরাদ বলেন, সাদা পাথর রক্ষায় আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি, কিন্তু কোনোভাবে পাথর লুট বন্ধ হচ্ছে না। আগে এটি রক্ষা করতে পারলেও এখন কেন পারছেন না প্রশ্ন করলে তিনি জবাব দেন, আমরা নিয়মিত অভিযান চালাচ্ছি। সিলেটের পরিবেশ পরিবেশ আন্দোলনের অন্যতম সংগঠক আব্দুল করিম কিম বলেন, সাদা পাথরের লুটপাট নিয়ে সারা দেশে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এতে স্তূপ করে রাখা পাথরগুলো জব্দ হওয়ার সম্ভাবনা আছে। আমরা তথ্য পেয়েছি, আমদানিকৃত পাথরের সঙ্গে সাদা পাথরের ট্রাকের নিচে উপরে আমদানি করা পাথর মিশিয়ে শত শত ট্রাক ভরে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। পাথরগুলো এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে। আমরা দাবি জানাচ্ছি যে পাথর লুটপাট হয়েছে সেগুলো অবিলম্বে জব্দ করা হোক এবং জব্দ করার সময় নাগরিক প্রতিনিধিদের সঙ্গে রাখা যাতে যাতে করে প্রকৃত চিত্র উঠে আসে। এর আগেও দেখা গেছে জব্দ নিয়েও শুভঙ্করের ফাঁকি, কারণ যারা লুটপাট করেছে তাদের কাছেই নিলামে বিক্রি করা হয়েছে। এই অপকর্ম বন্ধ করতে কঠিন ব্যবস্থা নিতে হবে। এদিকে তরুণদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরামর্শ নাহিদের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তরুণদের সামরিক প্রশিক্ষণের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, দেশের সামরিক সার্বভৌমত্ব রক্ষায় তরুণদের সামরিকভাবে ট্রেনিং করতে হবে। বাংলাদেশের গণপ্রতিরক্ষা অংশীদার করতে হবে। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদের সময়ের সবসময়ের জন্য প্রস্তুত করে রাখতে হবে। মঙ্গলবার বারো আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব সম্মেলনে দুই হাজার পঁচিশ এ এসব বক্তব্য তিনি বলেন। সম্মেলন আয়োজন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব উইং জাতীয় যুবশক্তি। এনসিপি আহ্বায়ক বলেন, বর্তমান তরুণের শক্তিকে দেশের কল্যাণে কাজে লাগানোর সময় এসেছে। গণ অভ্যুত্থানের পর যে শক্তি তরুণদের মধ্যে রয়েছে তা সঠিকভাবে কাজে লাগাতে রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে। তরুণদের প্রতি দেয়া প্রতিশ্রুতি পূরণে দলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, সারা দেশে জাতীয় যুবশক্তি জাগরণ তৈরি হয়েছে, যা জুলাই পদযাত্রার মাধ্যমে প্রতিফলিত হয়েছে। প্রতি জেলায় যুবশক্তি সংগঠকরা এই পদযাত্রায় অংশ নিয়েছেন এবং তরুণদের সম্পৃক্ত করেছেন। চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ করতে সব ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে বলে দাবি করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সমীকরণ এখনও শেষ হয়নি। গত এক বছরে এনসিপি ছাড় দিয়েছে, কিন্তু এখন আর ছাড় দেওয়ার সময় নেই। জুলাই সনদের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশ নেব। দলের অভ্যন্তরীণ ঐক্যের উপর গুরুত্বারোপ করে নাহিদ ইসলাম বলেন, নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে না পারলে আরও একটি ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতির সম্মুখীন হতে হবে। দলের সংস্কার ও শুদ্ধি অভিযানের কথা উল্লেখ করে তিনি বলেন, চাঁদাবাজি কোনো দলের জন্য ভালো নয় এবং যারা সুবিধার জন্য জন্য দলে এসেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। নাহিদ ইসলাম আশা প্রকাশ করেন, নাগরিক পার্টি যেমন রাজপথ থেকে গড়ে ওঠা দল, তেমনি যুবশক্তিও হবে দেশের ভ্যানগার্ড। তরুণদের প্রতারিত করলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না।
এদিকে মেট্রো স্টেশনের নিচে ছিনতাইকারীর হামলা, পুলিশের এডিসি আহত। রাজধানীর ছিনতাইকারীর হামলার শিকার হয়েছেন এক পুলিশ কর্মকর্তা। মঙ্গলবার বারোই আগস্ট সকালে রাজধানীর কারওয়ান বাজারে সোনারগাঁও ক্রসিংয়ে মেট্রো রেল স্টেশনের নিচে এ ঘটনা ঘটে। হামলার শিকার ওই পুলিশ কর্মকর্তা ডিএমপির প্রোটেকশন বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সুজন রাজা। বিজ্ঞপ্তিতে তালেবুর রহমান বলেন, সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে সোনারগাঁও ক্রসিংয়ের দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট রেজাই আলম দস্তগীর এক ছিনতাইকারীর হাতে ছুরি দেখে তাকে আটক করতে যান। তখন ছিনতাইকারী মেট্রো রেল স্টেশনের নিচে দিয়ে দৌড়ে কারওয়ান বাজারের দিকে পালাতে থাকেন। সে সময় কারওয়ান বাজার থেকে সোনারগাঁও ক্রসিংয়ের পুলিশ কর্মকর্তা এডিসি সুমন রেজা গাড়ি থেকে নেমে ছিনতাইকারীকে আটকের চেষ্টা করেন। ছিনতাইকারী তখন তার হাতে থাকা ছুরি দিয়ে এডিসি সুমন রেজাকে আঘাত করেন। ছিনতাইকারীর আঘাতে এডিসি সুমন রেজার ডান হাতের মধ্যাংশে অনেকটা কেটে যায় এবং ছিনতাইকারী পালিয়ে যায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মহানগরবাসীর জানমালের নিরাপত্তায় অপরাধের বিরুদ্ধে নির্ভীকভাবে দাঁড়িয়েছেন মোহাম্মদ সুমন রেজা। তার এই সাহসিকতা ও দায়িত্ববোধ পুলিশ বাহিনীর জন্য সবার জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত।